ডিম থেকে লার্ভা বা শুয়োপোকা হয়, সেই শুয়োপোকা কিভাবে প্রজাপতি হয় সেটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, লার্ভা খেয়ে খেয়ে বড় হয়ে বেশ স্বাস্থ্যবান হয় এবং এদের দেহ বিভিন্ন খণ্ডে বিভক্ত থাকে এবং এদের কাজই হচ্ছে নিজেকে শক্তিশালী করা এবং আকার আয়তনে বৃদ্ধি করা। এবং একটা পর্যায়ে আসে যে তখন এরা খাওয়া বন্ধ করে এবং গাছের গায়ে লেগে থাকে এবং মোটামুটি স্থির অবস্থায় থাকে। এরপরেই তারা পিউপায় পরিণত হবে। এটা একটি স্থির পর্যায়। লার্ভা একটি শক্ত আবরণ বা ক্রিসালিস তৈরি করে, যা সাধারণত কাণ্ড বা শাখা প্রশাখার সঙ্গে লেগে থাকে। ক্রিসালিসের রং পরিবেশের সঙ্গে মিশে যায়, যাতে শিকারী বা ক্ষতিকর প্রাণী থেকে তারা রক্ষা পেতে পারে। ভেতরে লার্ভার টিস্যু ভেঙে পুনর্গঠিত হয়, প্রজাপতির ডানা ইত্যাদি তৈরি হয় এবং বাইরে থেকে পিউপা নিশ্চল নিশ্চল দেখায়, কিন্তু ভিতরে ঘটতে থাকে জটিল রূপান্তর এবং এভাবে বেশ কিছুদিন থাকে। এই সময় পিউপা ভিতরে প্রজাপতি চুপচাপ থাকে এবং তারা আর খাদ্য গ্রহণ করে না এবং অপেক্ষা করে বিভিন্ন পরিবর্তনের মাধ্যমে কিভাবে বেরিয়ে আসবে। এটা বিভিন্ন প্রজাতি ভেদে বিভিন্ন সময় পিউপা ভেঙে চলে আসে, কেউ সাত দিনে, কেউ দুই সপ্তাহে, এরকম বিভিন্ন সময় লাগে। তবে জাতভেদে উপযুক্ত সময়ে পিউপা থেকে প্রজাপতি এক সময় বেরিয়ে আসে এবং সেই প্রজাপতির রূপ দেখে আমরা সকলে মুগ্ধ হই। এবং এটাও মনে রাখবেন, যত বেশি বিশ্রী রঙের বা বিভিন্ন কালারের পিউপা হবে, প্রজাপতি তত আকর্ষণীয় এবং সুন্দর রঙের হবে। প্রজাপতি পিউপা থেকে বেরিয়ে তার প্রোবোসিস বা রস সংগ্রহের করা রঙের মাধ্যমে রস সংগ্রহ করে, নিজেকে ডেভেলপ করে। তবে এই কাজ করবার আগে সে কিছুক্ষণ বিশ্রাম করে ওখানেই যেখানে সে জন্মেছে, এবং তারপর এক সময় সে উড়ে চলে যাবে তার যে কাজ সেগুলি করবার জন্যে, বংশবিস্তার এবং খাদ্য গ্রহণ।